80,000 টাকার চেন মাত্র 8,000 টাকায়, 3 থেকে 4,000 টাকা রেঞ্জের মধ্যে। ব্রাইডাল চোকার, যেইগুলো কিন্তু 1.5 লাখ টাকা অবধি পাওয়া যায় এইগুলো মার্কেটে,
এটা কত ওয়েট আছে, আমরা কিভাবে এত কম দামে দিচ্ছি, কারণ এই যে নেকলেসটা আছে এটার ওয়েটটা দেখুন,
কিন্তু 916 হলমার্ক দিয়ে আমাদের কাছে পাবেন মাত্র 3 থেকে 4,000 টাকা রেঞ্জের মধ্যে।
সামনেটা পিছনটা পুরো চারিপাশটা কিন্তু সোনা দিয়ে তৈরি করা হয়েছে।
এইগুলো সব থাকবে 916 22 ক্যারেট হলমার্কের, 4 থেকে 5,000 টাকা রেঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা কিন্তু।
এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, আমরা SSTV পাবলিকের পক্ষ থেকে বেশ কয়েকদিন আগে আমরা আপলোড করেছিলাম কিভাবে এত কম দামে দিচ্ছে, সেটা মানুষের কাছে ক্লিয়ার ছিল না। তাই আজ আমরা উপস্থিত হয়েছি আবারও আকসা জুয়েলার্সে। আমরা কথা বলবো কিভাবে এত কম দামে দিচ্ছে সোনা, আপনাদেরকে দেখাবো SSTV পাবলিকের পর্দায়। আচ্ছা, এত কম দামে কিভাবে দিচ্ছেন, আদৌ কি এটা সোনা তো?
আগের ভিডিওতে এইটা নিয়ে আমি বলেছিলাম যে এত কম দামে আমরা কিভাবে এই সোনাগুলো দিচ্ছি, এগুলো জানতে হলে আপনাদের আসতে হবে আকসা জুয়েলার্সে, দোকানে এসে দেখতে হবে। কিন্তু এত ফোন আসছে, সব ফোনে তো সবাই জিজ্ঞেস করছে, যারা দূর দূর থেকে ভিডিওগুলো দেখছে, যারা মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, অনেক দূর দূর থেকে আরও দেখছে, আসাম থেকে দেখছে, তো তাদের তো আসা সম্ভব নয়। তো তাদের জন্যে আমরা এই ভিডিওটা বানাচ্ছি, তাদের জন্য আমরা এই ভিডিওটা বানাচ্ছি যে কিভাবে এত কম দামে আমরা এইগুলো দিচ্ছি। তো প্রথমে আমি ক্লিয়ার করে দিই একটা কথা, যেমন এই সেই Viral চোকার, যেটা আমাদের সবচেয়ে হাইলাইট হয়েছে, এই যে চোকারটা, যেটা 1,50,000 থেকে 1.5 লাখ টাকা থেকে 1,60,000 টাকা দাম আছে এই চোকারটা মার্কেটে, কিন্তু আমরা মাত্র এটা 30,000 টাকায় দিচ্ছি। এবার কি করে দিচ্ছি সেটাই আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটা করা। তো আপনাদের আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে এত কম দামে আমরা এই সোনাগুলো সেল করছি। তো আজ থেকে 20 থেকে 50 বছর আগেও এই টেকনোলজিটা ছিল, এই পদ্ধতিটা ছিল যে আমাদের মা কাকিরা ব্রোঞ্জের ওপর সোনা দিয়ে এই বালাগুলোকে বানিয়ে পরতেন। তো আমরা কিন্তু সেই পদ্ধতিটাই আজকে নিয়ে এসেছি, যেইখানে আমাদের চেন থেকে, ফিঙ্গারিং থেকে, গলার চোকার থেকে, ব্যাঙ্গেল থেকে সব রকম কিন্তু আমাদের মেটালের ওপর, আরেকবার আমি বলে দিচ্ছি, মেটালের ওপর আমাদের 22 ক্যারেট 916 দিয়ে এটা আমরা তৈরি করেছি। আর এতে কিন্তু কোনো রকম যে আপনারা অনেকজন কল করে জিজ্ঞেস করছে যে আমরা কি এতে কোনো সোনার জল চড়াচ্ছি, কোনো আর্টিফিশিয়াল কিছু করছি, এইসব কিন্তু কোনো রকম কিছু আমরা করছি না। আমরা এটা মেটালের ওপর 22 ক্যারেট 916 সোনা দিয়ে এটা কিন্তু আমরা পুরো তৈরি করছি। আর একটা আপনাদেরকে আমি বোঝাচ্ছি, আপনারা যত টাকা সামান নেবেন, ধরুন অনেকজন আছে সেলিব্রিটির দেখলো, কোনো ফিল্ম স্টার কোনো সেলিব্রিটির দেখলো যে গলায় এরকম চোকার বা কোনো নেকলেস আছে, যেটা কিন্তু মার্কেটের দাম কিন্তু প্রায় 2 লাখ থেকে 2.5 লাখ টাকা দাম, আমরা সেই জিনিসটা মাত্র 50,000 টাকায় তৈরি করে দেবো। আমরা এই পদ্ধতিতেই আপনাদেরকে এত কম টাকায় তৈরি করে দিচ্ছি, কারণ আমরা মেটালের ওপর 916 22 ক্যারেট সোনা দিয়ে আমরা এটা তৈরি করছি। আগে যে পদ্ধতিটা ছিল যে উপরে সোনা, নিচেতে কিন্তু পুরো একদম ব্রোঞ্জ দিয়ে ভর্তি থাকতো, সেই রকম কিন্তু এইটা কিন্তু এই পদ্ধতি নয়। আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি একটা নেকলেস দিয়ে। এই যে নেকলেসটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো উপর থেকে পেছন থেকে নিচে থেকে যে চারিদিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চারিদিকটাই কিন্তু সোনা দিয়ে তৈরি হয়েছে এটা।
এই যে আপনারা ভাবছেন যে হয়তো মেটেলটা কোথায় আছে, আমরা যে বলছি 22 ক্যারেট 916 সোনা দিয়ে করা আছে, মেটেলটা কোথায় আছে? মেটেলটা কিন্তু এর মাঝখানে আছে। এই দেখুন, এই যে পুরোটা দেখতে পাচ্ছেন, এই পুরোটাই কিন্তু সোনা দিয়ে বানানো, 22 ক্যারেট 916 দিয়ে। পিছনটাও কিন্তু পুরো সোনা দিয়ে বানানো আছে। এই যে মেটেলটা আছে, মেটেলটা মাঝখানে আছে। তাতে আপনার কি হবে, আপনি পেছনের দিকটা পড়ুন, ওপরের দিকটা যাই করুন, কোনো কিন্তু সোনাতে কিন্তু কোনো কিছু হবে না। যা হবে মাঝখানটা মেটেলটা আছে, পুরো সোনা দিয়ে এটা মোড়া আছে পুরো। দেখে নিন চারিপাশটা পুরো, সামনেটা পিছনটা পুরো চারিপাশটা কিন্তু সোনা দিয়ে তৈরি করা হয়েছে। শুধু এই জিনিসটা নয়, আমাদের যেমন এই আংটিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই আংটিটাও কিন্তু সেম পদ্ধতিতে তৈরি। এই আংটিটারও চারিপাশে আপনারা যে দেখছেন সামনেটা, ফ্রন্টটা, ব্যাক সাইডটা, ডান্ডিটার কাছে পুরো চারিদিকটা কিন্তু সোনা দিয়ে 22 ক্যারেট 916 দিয়ে তৈরি পুরো। আপনাদের আমি বলে দিচ্ছি এটা কত ওয়েট আছে, আমরা কিভাবে এত কম দামে দিচ্ছি। কারণ এই যে নেকলেসটা আছে, এটার ওয়েটটা দেখুন, ওয়েটটা আছে কিন্তু 8 গ্রাম 630 মিলি, 8 গ্রাম 630 মিলি এই নেকলেসটার ওয়েট আছে, যেটা আপনারা কিন্তু মার্কেটে কিনতে গেলে আপনাদের এটা পড়বে 75,000 থেকে 80,000 টাকা। কিন্তু মাত্র আমরা এই নেকলেসটা আপনাদেরকে দেবো 12,000 টাকায়। যদি ভবিষ্যতে আপনাদের কোনো দায় বিপদে, বলা তো যায় না কার কখন কী সিচুয়েশান আসবে, দায় বিপদে যদি আপনারা চান যেটা বিক্রি করবেন, তো তখন কি হবে, টোটাল যে অ্যামাউন্টটা আছে সেখানে আপনার বিলেতে লেখা থাকবে মেকিং চার্জ, এইটার কত কি সোনার দাম সব লেখা থাকবে। সেখান থেকে কি হবে, আপনাদের শুধু মেকিং চার্জটা শুধু কেটে বাকি সোনার দামটা আপনারা পেয়ে যাবেন। আজকে ক টাকা সোনার দাম, তো সেই হিসাবে ভাবতে হবে না, যখন যেরকম সোনার দাম হবে শুধু মেকিং চার্জটা কেটে সেই দামটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ হচ্ছে আমরা সততার সাথে এই বিজনেসটা করছি, আমরা কিন্তু কোনো রকম ডুপ্লিসিটি করছি না। আপনারা যখনই আমাদের কাছে রিটার্ন দিতে আসবে তখনই এই সোনার যে মেকিং চার্জটা কেটে বাকি টাকাটা আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আমরা যে কাজটা করছি পুরো জেনুইন করছি। এর থেকে বেশি আপনাদের জানতে হলে আপনারা দোকানে আসুন, এসে আপনারা সামানগুলো দেখুন, যে কটা আমাদের প্রোডাক্ট আছে ভালো করে আপনারা দেখুন, আগে যাচাই করুন কীরকম কি আমরা সোনা দিচ্ছি, তারপরে আপনারা কিনুন। আমরা এই বলছি না যে আপনারা ডাইরেক্ট সোনা ভেবেই যে এত অফার দিচ্ছে তো এক্ষুনি কিনে নিই, ভালো অফারে পাচ্ছি, এই অফার তো পাবো না, এটা নয়। আমাদের অফার সারা বছরই থাকবে, প্রত্যেক মাসে অফার থাকবে। আর তার সাথে কিছু কিছু গিফটও, যেমন বড় নেকলেস যদি এইটা আপনারা নিন, এর সাথেও কিন্তু কিছু গিফট আমরা দিয়ে দেবো। আর আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমাদের কিন্তু আগেও আমি বলেছি, আমাদের কিন্তু 4টে ব্রাঞ্চ আছে। মেটিয়াব্রুজের আমার দুটো ব্রাঞ্চ আছে আমাদের, আর এখানেও আমাদের দুটো ব্রাঞ্চ আছে। আমরা এই নয় যে এই বছরে আমরা খুলেছি, আমরা কিন্তু বহুত আগে থেকে এই সোনার লাইনে আমরা আছি। তো 3-4 দিন ধরে ধামাকেদার অফার দেওয়া হচ্ছে। আবার আমাদের এই অফারটা চালু হবে 1/10/2024, 1ই অক্টোবর থেকে আমাদের এই ধামাকেদার অফারটা দেওয়া চালু হবে। আপনারা 1 তারিখ অবশ্যই আসুন, অবশ্যই 1 তারিখ আপনারা আসুন, 1 তারিখ থেকে আপনারা সব রকম সামান পাবে, চেন থেকে, ইয়ারিং থেকে, নেকলেস থেকে, ব্যাঙ্গেল থেকে, সব রকম। আবার আমাদের এই অফারটা 1 তারিখ থেকে আবার চালু হবে। পুরো মাসটাই কিন্তু ধামাকেদার অফার চলবে, কারণ পুরো মাসটাই কিন্তু দুর্গাপুজো আছে আর শেষের দিকে দিওয়ালি আছে। দিওয়ালিতে তো আরও ভালো অফার আসবে। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আমাদের নতুন নতুন যখন স্টক আসছে, আমাদের নতুন নতুন স্টক দেখতে হলে আপনাদের আসতে হবে আকসা জুয়েলার্স ইউটিউব চ্যানেলে। এখানে দেখুন আকসা জুয়েলার্স ইউটিউব চ্যানেল, যেখানে কিন্তু আমাদের অলরেডি ভিডিও পোস্ট করা হয়েছে। এই দেখুন, মাত্র 13,000 টাকায় চেন এখানে পোস্ট করা আছে আকসা জুয়েলার্স ইউটিউব চ্যানেলে। আর এখানে আরও আপনারা দেখতে হলে আকসা জুয়েলার্স ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ধামাকেদার অফারগুলো আপনারা কিন্তু এখানেই দেখতে পাবেন, আপনারা কিন্তু অন্য কোথায় দেখতে পাবেন না। আগে কিন্তু আমরা আগে পোস্ট করি আমাদের ইউটিউব চ্যানেলে। তো নতুন নতুন ধামাকেদার অফার দেখতে হলে আপনাদেরকে আসতে হবে আকসা জুয়েলার্স ইউটিউব চ্যানেলে। সাথে এসএসটিভিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এসএসটিভিকে আপনারা ফলো করুন, এসএসটিভির সাথে আরও ভিডিও আসবে, তো আপনারা ফেসবুকে আর ইউটিউবে এসএসটিভিকেও আপনারা ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আপনাদের থেকে অনেক অনেক সাপোর্ট পেয়েছি, অনেক দূর দূর থেকে, আসাম থেকে, ত্রিপুরা থেকে, আমাদের মালদা থেকে, ঝাড়খণ্ড থেকে লোক আসছে। আমরা অনেক সাপোর্ট পেয়েছি আপনাদের নিয়ে। আমরা কিন্তু আগেও কিন্তু আরও ভালো কিছু কাজ করতে চাই, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা যেন আরও ভালো ভালো আপনাদের জন্য ধামাকেদার অফার আনতে পারি, এটাই বলবো। আপনারা দোকানে আসুন, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেকেই জিজ্ঞেস করছে ফোন করে যে আপনাদের অ্যাড্রেসটা কোথায়। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের জনাই বাজার। আপনারা যারা ট্রেনে করে আসতে চাইছেন, যারা শিয়ালদা হয়ে আসতে চাইছেন, শিয়ালদা থেকে দুটো ট্রেন আসে। একটা ট্রেন শিয়ালদা থেকে সবসময় একটা ট্রেন আছে ডানকুনি লোকাল। আপনারা ডানকুনি লোকাল হয়ে আবার আরেকটা ট্রেন বর্ধমান কট হয়ে আপনারা জনাই স্টেশনে আসতে পারেন। আর যারা ডাইরেক্ট আসতে চাইছেন তারা শিয়ালদা থেকে একটা ট্রেন যাচ্ছে জনাই রোডে, সেটা বারুইপাড়া লোকাল। যারা আসছেন তারা ওই ট্রেনটা ধরলে আপনারা জনাই রোডে এসে যাবেন। তো জনাই রোড থেকে আমাদের শোরুমের ডিস্টেন্স হচ্ছে 5 থেকে 6 মিনিট। কোনো টোটো বা অটো ধরে আপনারা আসতে পারেন। আর আমাদের এখানের অ্যাড্রেসটা হলো জনাই বাজার, মেড প্লাস ওষুধের দোকানের অপোজিটে। যারা আপনারা মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে, জলপাইগুড়ি, দার্জিলিং, আসাম যেখান থেকে আসতে চাইছেন তারা আপনারা আসবেন ডাইরেক্ট শিয়ালদাতে আপনাদের আসতে হবে। আপনারা এক্সপ্রেস ট্রেন ধরে আগে শিয়ালদাতে আসবেন, শিয়ালদা থেকে আপনাদের লোকাল ট্রেন ধরতে হবে। লোকাল ট্রেন ধরে আপনারা দমদমের উপর দিয়ে আপনারা আসবেন জনাই রোড। আর যারা আপনারা মেদিনীপুর, এদিকে বিষ্ণুপুর, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে আসছেন, তাদেরকে আপনাদেরকে আসতে হবে হাওড়া স্টেশনে। হাওড়া রেল স্টেশনে আপনাদের আসতে হবে। হাওড়া রেল স্টেশনে এসে আপনাদের দুটো ট্রেনের অপশান আছে, একটা হচ্ছে বর্ধমান যাওয়ার দুটো ট্রেন আছে, আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে মেন লাইন, একটা কড লাইন। আপনাদের ধরতে হবে বর্ধমান ভায়া কড। হাওড়া থেকে বর্ধমান ভায়া কড ধরলে 5টা স্টেশন পরেই আমাদের জনাই রোড স্টেশন পৌঁছে যাবেন। জনাই রোড স্টেশনে এসে 5 থেকে 6 মিনিট আপনাদের টোটো বা অটো করে এখানে আসতে লাগবে জনাই বাজার। জনাই বাজারের মেড প্লাসের অপোজিটেই আমাদের আকসা জুয়েলার্স।